খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিধানসভার বাইরে করা মন্তব্যের জেরে শিরোনামে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করতে গিয়ে তিনি যেসব মন্তব্য করেছেন তার জেরেই শোকজ করা হয়েছিল বিধায়ককে। শনিবার সেই নোটিশের জবাবও দিয়েছেন হুমায়ুন। তবে সেই শোকজের পরেও নিজের বক্তব্যে অনড় তৃণমূল বিধায়ক। শুভেন্দু অধিকারীকে চ্যাংদোলা করে ফেলে দেওয়ার মন্তব্যে কড়া প্রতিক্রিয়া দেন হুমায়ুন। বিরোধী দলনেতাকে ঠুসে দেব বলার পাশাপাশি হুমায়ুন দাবি করেন, মুর্শিদাবাদে গেলে তিনি দেখে নেবেন শুভেন্দুকে। সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে বিধায়ক বলেন, আমার জাতের ওপর আক্রমণ করা হবে, আমি আর ছেড়ে দেব? সবার আগে আমার ধর্ম, তারপর দল। এই সব মন্তব্যের পরেই বিধানসভা শৃঙ্খলা রক্ষা কমিটির তরফে শোকজ করা হয়েছিল তাকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, 31 সেকেন্ডের ভিডিও ক্লিপ পাঠানো হয়েছে তাকে। মন্তব্যের কারণ ব্যাখ্যা করতেও বলা হয়েছে। বিধায়ক জানিয়েছেন, শনিবার সকাল 9টা 35 মিনিটের চিঠির জবাব দিয়েছেন তিনি, ব্যাখ্যাও দিয়েছেন। তার স্পষ্ট জবাব, আমি দলের বিধায়ক হিসাবে কোনো নিয়ম ভাঙিনি। হুমায়ুনের ব্যাখ্যা, তিনি দলের নাম নিয়ে কোনো কথা বলেননি, ব্যক্তি হিসেবে শুভেন্দুর কথার প্রতিবাদ করেছেন তিনি। আর সেদিন যে কথা বলেছেন তাতে কোনো আক্ষেপ নেই হুমায়ুনের। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।